আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য কৃষি গুচ্ছের ট্য দ্য পয়েন্ট সিরিজের প্রথম লেকচার, এবং প্রথম লেকচার আমরা গুণগত রসায়ন থেকে একটা খুবই কমন কোয়েশ্চেন, যেটা কৃষি গুচ্ছের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করলেও তুমি পাবা, পাশাপাশি তোমরা যদি কৃষি গুচ্ছের যে অন্যান্য ইউনিভার্সিটি তাদের প্রশ্ন ব্যাংকটা একটু দেখো, দেখবা এখান থেকে প্রশ্ন আসছে। সেই টপিকটা হচ্ছে আমাদের পরমাণুর মৌলিক কণিকা। খুবই সহজ একটা টপিক, বাট তারপরেও তোমাদেরকে আমি একটু জাস্ট ওভারভিউ করে দিচ্ছি। তাহলে চলো আমরা দেখে নেই এখান থেকে আমরা কি ধরনের প্রশ্ন আসে এবং কিভাবে আমরা সলভ করব। প্রথমত একটা পরমাণুকে আমরা কিভাবে প্রকাশ করি। ধরে নাও আমার কাছে এক্স একটা পরমাণু আছে, এই এক্স পরমাণুটার বাম পাশের যে উপরের অংশটা সেখানে থাকবে কি এই পরমাণুর ভর সংখ্যা, বাম পাশের নিচে কি থাকবে পারমাণবিক সংখ্যা অথবা প্রোটন সংখ্যা, এবং এই পরমাণুটা ডান পাশের ওপরে থাকবে কি তোমার চার্জ সংখ্যা। তারপর আসো ডান পাশের নিচে কি থাকবে তার পরমাণু সংখ্যা। আচ্ছা, সো যেমন আমি যদি এখানে একটা পরমাণুকে প্রকাশ করি, যেমন ধরো আমি দিলাম কি সোডিয়াম প্লাস, সোডিয়ামের ভর কত 23, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত 11। তাহলে এইটা হচ্ছে তার ভর সংখ্যা, বাম পাশের নিচে কি তার পারমাণবিক সংখ্যা এবং ডান পাশের উপরে কি তার চার্জ সংখ্যা। সো এইটা কিন্তু একটা পরমাণুর প্রকাশ হতে পারে। তারপর যেমন আমি যদি বলি এখানে কি H2, হাইড্রোজেনের একটা অণুর প্রকাশ, তাহলে এই 2টা কি ভাই, এই যে তোমার ডান পাশের নিচে এইটা 2টা হচ্ছে তোমার কি এই হাইড্রোজেন অণুতে বিদ্যমান পরমাণু সংখ্যা। তাহলে এইভাবে একটা পরমাণুকে সাধারণত প্রকাশ করা হয়ে থাকে। এরপরে চলো আমরা যদি দেখি এখন আমরা পরমাণু যে মৌলিক তিনটা স্থায়ী কণিকা আছে সেগুলা কি কি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। সো আমরা জানি পারমাণবিক সংখ্যা এখানে আছে, তাহলে ভাই ইলেকট্রন সংখ্যা কোথায়, নিউট্রন সংখ্যা কোথায়? এবং বেশিরভাগ ক্ষেত্রে নিউট্রন সংখ্যা নির্ণয়টা কিন্তু আসে, আমরা প্রশ্ন সলভে গেলেই আমরা বুঝতে পারবো। তাহলে দেখো আমরা যদি এখানে প্রথমত নিউট্রন সংখ্যাটা নির্ণয় করতে যাই, তাহলে মনে রাখতে হবে নিউট্রন সংখ্যা ইকুয়াল কি জানো, ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা। নিউট্রন সংখ্যা ইকুয়াল কি ভাই, ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা। যেমন ধরো আমাদের যে ছিল সোডিয়াম 23 ভর, 11 হচ্ছে কি তার পারমাণবিক সংখ্যা। তাহলে আমি যদি বলি তার নিউট্রন সংখ্যাটা কত, তাহলে তার নিউট্রন সংখ্যা হবে তার যে ভর সংখ্যা আছে 23 মাইনাস হবে কি তার পারমাণবিক সংখ্যা 11, কত আসতেছে ভাই 12। সো এইটাই হচ্ছে কি তার নিউট্রন সংখ্যা। তাহলে আমরা আশা করছি নিউট্রন সংখ্যাটা নির্ণয় করতে পারবো। এখন চলো আমরা আসলে এখান থেকে ইলেকট্রন সংখ্যাটা আসলে কিভাবে নির্ণয় করব। ইলেকট্রন সংখ্যাটা নিয়ে অনেকেই একটু সিলি মিস্টেক করে ফেলো, সো ওইটা করার কোনো প্রয়োজন নাই। দেখো ইলেকট্রন সংখ্যাটা খুবই সিম্পল, যেটা মনে রাখবা যে কোনো একটা পরমাণুতে ইলেকট্রন সংখ্যা ইকুয়াল পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন সংখ্যা ইকুয়াল পারমাণবিক সংখ্যা মাইনাস চার্জ সংখ্যা, মাইনাস চার্জ। তো সোজা কথা একটা ফর্মুলা দিয়ে মনে রাখবা, এখানে তোমার কোনো চার্জ না থাকলে পারমাণবিক সংখ্যাই ইলেকট্রন সংখ্যা, পজিটিভ থাকলে পারমাণবিক সংখ্যা থেকে মাইনাস করো, নেগেটিভ থাকলে প্লাস করো, এগুলো কিছু দরকার নাই। তোমাকে চার্জটা হয় প্লাস দিয়ে দেওয়া থাকবে অথবা মাইনাস দেওয়া থাকবে অথবা চার্জ থাকবে না। যেমন আমি এখানে যদি দেখি ম্যাগনেসিয়াম 2+, তাহলে আমি যদি বলি এটার ইলেকট্রন সংখ্যা কত, তো সোজা কথা নির্ণয় করো, ইলেকট্রন ইকুয়াল হবে ভাই ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত, আমাদের প্রথমত লিখতে হবে কি পারমাণবিক সংখ্যা, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত 12। আচ্ছা, তারপর কি আমরা একটা সূত্রের মাইনাস দিব। এখন আসো আমাদের কি আসতেছে ভাই, চার্জের কথা বলছে, তাহলে এখানে চার্জটা কি +2 নাকি -2? অবশ্যই +2, দ্যাটস আমরা কি লিখলাম 2 লিখলাম। ইলেকট্রন কত হলো 10। আমি যদি এখানে অক্সিজেন 2 মাইনাস করি তাহলে আমাদের এখানে ইলেকট্রন কত আসবে, দেখো দেখি ইলেকট্রন কত আসবে। আমাদের এখানে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত 8, মাইনাস ইলেকট্রনের অক্সিজেনের চার্জ কত এখানে -2, তো আমাদের -2, তাহলে কত আসতেছে এখানে 10 আসতেছে। তাহলে বিষয়টা হচ্ছে কি, তোমরা এখানে এত কিছু দেখার দরকার নাই, তোমরা জাস্ট যেটা করবা পারমাণবিক সংখ্যা থেকে এই চার্জটা মাইনাস করবা, চার্জটা প্লাস হইলে প্লাস দিয়ে করবা, মাইনাস হলে মাইনাস দিয়ে করবা, যা হোক তা দিয়ে করবা। সো আশা করি ইলেকট্রন সংখ্যাটা তোমরা ইজিলি নির্ণয় করতে পারবা। এরপরে চলো হচ্ছে আমাদের এই অংশ থেকে এক্স্যাক্টলি কি ধরনের প্রশ্নগুলো আসলে আমাদের কৃষিগুচ্ছে বিগত দিনগুলোতে আসছে তার কয়েকটা জাস্ট আমি তোমাদেরকে দেখাবো, বাকিগুলো তোমরা ইজিলি নির্ণয় করতে পারবা। তাহলে চলো আমরা জাস্ট কয়েকটা কোয়েশ্চেন দেখি। আমরা প্রথম যে কোয়েশ্চেনটা সেইটা যদি দেখি, তোমার কৃষিগুচ্ছ 21-22 সেশনে প্রশ্ন আসছে, PH4+ আয়নে কতটি ইলেকট্রন বিদ্যমান? তাহলে আমাদের প্রশ্ন আয়নটা কি ছিল PH4+, এই আয়নটাতে কতটি ইলেকট্রন বিদ্যমান? প্রথমত ফসফরাসের ইলেকট্রন কয়টা আমরা জানি হচ্ছে কি 15টি, প্লাস হাইড্রোজেন ইলেকট্রন কয়টা আমরা সবাই জানি একটা করে ইলেকট্রন। এখানে হাইড্রোজেন কয়টা বিদ্যমান ভাই? 4টা হাইড্রোজেন বিদ্যমান। ওকে, এখন আসো এখানে কি আছে, চার্জটা কি হবে? আমরা বলছিলাম কি যখন আমরা ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে যাব তখন কি করবো, আমরা চার্জটাকে মাইনাস করে দিব। সো এখানে আমরা কি করব, চার্জটাকে মাইনাস করে দিব। এখানে কয়টা চার্জ, একটা মাত্র চার্জ আছে। সো এটা যেহেতু প্লাস চার্জ তাই আমরা প্লাস হিসেবে রাখলাম। তাহলে এখন আমাদের কত আসতেছে, 15 আর 4 19 মাইনাস 1 কত আসতেছে 18। তাহলে এটার উত্তর কত হবে 18 হবে। বুঝছো, খুবই সহজ জিনিস ছিল। তার পরবর্তী কোয়েশ্চেন ছিল, এটা তোমরা এগুলো ইজিলি পারবা। পরবর্তী কোয়েশ্চেন কি ছিল, সালফার পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা কত? তাহলে সালফার পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা কত? তো ভাই আমরা সালফারটাকে যদি প্রকাশ করি, সালফারের ভর কত জানি 32, সালফারের পারমাণবিক সংখ্যা কত জানি 16। তাহলে এখানে নিউট্রন কত হবে 32 মাইনাস 16 আসতেছে কত 16। তাহলে সালফারের পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা কত আসতেছে 16 আসতেছে। পরের কোয়েশ্চেনটা চলো আমরা একটু দেখে নেই। পরেরটা যদি দেখি এখানে কি ছিল, লেডের একটা দেওয়া ছিল যে ভর 206, তারপর পারমাণবিক সংখ্যা কত 82, এর প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার অনুপাত কত? তাহলে দেখো এখানে লেড দেওয়া আছে কত, ভর সংখ্যা 206, পারমাণবিক সংখ্যা কত 82। তাহলে এটা নিউট্রন সংখ্যা কত আসবে, এটা নিউট্রন সংখ্যা, এটা নিউট্রন সংখ্যা আসবে কত 206 মাইনাস কত 82। আচ্ছা, তাহলে এখানে কত আসতেছে 124, তাই না 124। এখন বলছে কি এটা প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার অনুপাত কত? তাহলে প্রোটন সংখ্যা আছে কত 82 এবং নিউট্রন সংখ্যা 124, 124, এটাই হচ্ছে কি উত্তর। ওকে, তো এগুলা খুবই সহজ ছিল এবং গতানুগতিক ধারায় ছিল। এখন ভাই আমি যদি তোমাকে বলি, চলো আমি যদি তোমাকে বলি যে PH4+ আয়নে কতটি নিউট্রন বিদ্যমান, কতটি নিউট্রন না, ধরো আমি বললাম কি কতটি প্রোটন বিদ্যমান, সিম্পলি বললাম, সিম্পল দিলাম, কতটি প্রোটন বিদ্যমান, ধরো এই টাইপের কোশ্চেন দিলাম, তখন তুমি এটা কি করবা? এখানেই হচ্ছে কি কাহিনী। সো এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টসরা যেটা করে বা অনেকেই একটু সিলি মিস্টেক করে, তো এইটা কিন্তু কখনোই করা যাবে না। তাহলে কি সিলি মিস্টেকটা করে অনেকেই কি করবে, মানে প্রশ্নটা ভালো করে দেখবে না, এখানে প্রোটন বলছে নাকি ইলেকট্রন বলছে নাকি নিউট্রন বলছে, কিচ্ছু দেখবে না, না দেখে সে করে যাবে। ফসফরাসের পারমাণবিক সংখ্যা জানি 15, হাইড্রোজেনের 1 ইন্টু কত 4 মাইনাস 1 কত হবে 18, দিয়ে সুন্দর করে দাগিয়ে চলে আসবে। এটা কি ভুল? এটা হচ্ছে কি ভুল, টোটালি এটা ভুল। এখানে সঠিক উত্তরটা কি হবে ভাই? দেখো এখানে প্রথমত তোমাকে কি বলছে, প্রোটন সংখ্যা বলছে। প্রোটন সংখ্যার ক্ষেত্রে চার্জ থাকুক বা না থাকুক that doesn't matter, that doesn't matter. Proton সংখ্যা থেকে চার্জ থাকলেও যা কথা, না থাকলেও একই কথা, তার কোনো চেঞ্জ হবে না। তাহলে এখানে প্রোটন সংখ্যা কত হবে? ফসফরাসের 15 প্লাস হাইড্রোজেনের কত 1 ইন্টু 4 ইকুয়াল কত আসতেছে 19। উত্তর কত হবে? 19 হবে। বিষয়টা বুঝছো? সো এই ভিডিওটাতে একটা জিনিসই শিখবা, বাকি জিনিসগুলো তোমরা পারবা। শিখবা কি, যে প্রশ্নটা ভালো করে পড়তে হবে, প্রশ্নটা ভালো করে পড়তে হবে, আদারওয়াইজ এখানে যদি একটু টিচার একটু ঘুরায় দিয়ে দেয় সিলি মিস্টেক হতে পারে, ঠিক আছে? তো এইটা হচ্ছে কি এই ভিডিওর লার্নিং পয়েন্ট। তো তোমরা আমাকে যেটা দিবা সেটা হচ্ছে SO4 2-, হ্যাঁ, এর নিউট্রন সংখ্যা কত, এর নিউট্রন সংখ্যা কত। তো এইটাই হচ্ছে কি তোমরা আজকের কুইজ, এবং তোমরা এইটার উত্তরটা সালফেট আয়নের নিউট্রন সংখ্যা কত, এইটার উত্তরটা হচ্ছে কি তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে দিবা, তাহলে বুঝবো যে তোমরা এই ভিডিওটা ভালো করে বুঝতে পারছো এবং কি খুব সুন্দর করে জিনিসটাকে আয়ত্ত করতে পারছো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।